ইসলাম খোলামেলা পোশাক পরতে অথবা অশালীন পোশাক পরতে অথবা নগ্নতাকে মানে এড়িয়ে চলতে বলেছে বা আজে বাজে পোশাক পরতে নিষেধ করেছে। কিন্তু ইসলাম কি কখনো বলেছে যে মেয়ে খোলামেলা পোশাক পরে তাকে গিয়ে ধর্ষণ করে তাকে শিক্ষা দাও? বলেনি তো। বেসিক্যালি যে ইস্যুটা নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে ভেরি রিসেন্ট ইস্যু, ধর্ষণ। আমি অ্যাকচুয়ালি আজকে সারাটা দিন খানিকটা চুপ ছিলাম এই বিষয়টা নিয়ে, তবে অনেকে আমাকে ইনবক্সে নক করছিল এবং আমার কমেন্ট বক্সে অনেকে বলেছে যে আপু তুমি প্রোফাইল পিকচারটা ডার্ক করে দাও, কিছু একটা স্টেটাস দাও, অথবা কিছু একটা বলো ধর্ষণ নিয়ে। কেন ভাই, আমার বলাতে কি আসে যায়? ইতোপূর্বে তো কম কথা হয়নি বা কম আন্দোলন হয়নি ধর্ষণ নিয়ে। এর আগেও দেশে অনেক ধর্ষণ হয়েছে, আন্দোলন হয়েছে, কথা হয়েছে, ধর্ষণ তো রুখতে পারিনি আমরা। কারণ ব্যক্তিগত জায়গা থেকে কারো যদি উদ্দেশ্য মানে না থাকে ভালো হওয়ার, বা কারো যদি ইচ্ছা না থাকে ভালো কথা শুনে উপলব্ধি করে একটা সুস্থ সুন্দর জীবনযাপন করার, তাহলে তাকে কেউ আপনি আমি আন্দোলন করে বা কোনো কথা বলে কখনো তাদের উপলব্ধি করাতে পারবো না। এখানে হচ্ছে নিজের বিবেকটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর যে ধর্ষণের ঘটনাগুলো রিসেন্টলি ঘটে গেল অত্যন্ত দুঃখজনক, কি বলবো, অপ্রত্যাশিত। কোটি কোটি মানুষের মতন আমি চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং সারা পৃথিবী দেখুক যে ধর্ষণের শাস্তি কতটা কঠিন হতে পারে। আর কি বলবো, 10টা মানুষের মতো আমারও মাঝে মধ্যে মনে হয় যে এই ধর্ষকগুলোকে পেলে যে আমি কি করতাম, কিন্তু ওই কি করার অধিকার বা সুযোগটা না আপনার আমার কারো নেই। যাদের দায়িত্ব বা যাদের সুযোগ আছে, যাদের অধিকার আছে, সেটা হচ্ছে আমাদের দেশের আইনকর্মীরা। আর আমাদের আয়ত্তের মধ্যেও নেই যে আমরা এদের শাস্তির ব্যবস্থা করব বা শাস্তি দেব। আমাদের আয়ত্তায় যেটা আছে সেটা হচ্ছে প্রতিরোধ। তো প্রতিরোধের কথা যখন আসে সবার আগে মানে এখন যারা যারা বিভিন্নভাবে প্রতিরোধ করছেন, প্রত্যেকের প্রতিরোধের ভাষাকে আমি সম্মান জানাই। মানে এই যে প্রোফাইল পিকচার ডার্ক করে দেওয়া, স্ট্যাটাস দেওয়া বা বিভিন্ন কিছু বলা, আন্দোলন করা, প্রত্যেকের মানে এক একজনের প্রকাশভঙ্গি, অনুভূতি এক এক রকম। প্রত্যেকের অনুভূতির প্রতি, বিশ্বাসের প্রতি, প্রতিরোধের প্রতি আমি সম্মান রেখে প্রত্যেকটা কথা বলছি। প্রতিরোধ করতে গেলে ম্যাক্সিমাম মানুষের আমাদের মাথায় প্রথমে আসে হচ্ছে ধর্ষণের প্রতিরোধ। ধর্ষণের প্রতিরোধের জন্য সবার আগে আমাদের মাথায় আসে পোশাক, মেয়েদের খোলামেলা পোশাক। হ্যাঁ, উগ্রতা, অশালীনতা, উচ্ছৃঙ্খলতা, নগ্নতা এগুলোকে ইসলাম পারমিট করে না বা প্রশ্রয় দেয় না কখনো। তবে কেউ যদি অশালীন পোশাক পরে, তার যদি তাতে পাপ হয়, তাহলে সে আল্লাহর কাছে জবাব দিবে। ইসলাম খোলামেলা পোশাক পরতে অথবা অশালীন পোশাক পরতে অথবা নগ্নতাকে মানে এড়িয়ে চলতে বলেছে বা আজে বাজে পোশাক পরতে নিষেধ করেছে। কিন্তু ইসলাম কি কখনো বলেছে যে মেয়ে খোলামেলা পোশাক পরে তাকে গিয়ে ধর্ষণ করে তাকে শিক্ষা দাও? বলেনি তো। সে যদি, ওই মেয়েটা যদি খোলামেলা পোশাক পরে ইসলামের বিরোধিতা করে থাকে তাহলে বা ইসলামের কি বলবো মানকে ক্ষুণ্ণ করে থাকে, তাহলে ওই মানে ধর্ষক ধর্ষণ করে কি করলো? সে কি ইসলামের পক্ষের কাজ করেছে? একদমই না। প্রতিরোধের জন্য সবার আগে নিজেকে বিবেকবান হতে হবে। বিবেক প্রত্যেকের আছে। আপনার বাবা মা আপনাকে খাইয়েছে, পড়িয়েছে, বড় করেছে, পারিবারিক শিক্ষার মধ্যে থেকে বড় হয়েছেন, আল্লাহ আপনাকে বিবেক দিয়ে পাঠিয়েছে। বিবেকটাকে কাজে লাগাতে হবে। আপনাদের মধ্যে এখন পর্যন্ত যারা কখনো ধর্ষণ করেননি অথবা মেয়েদেরকে মলেস্ট করেননি, ইফটিজিং করেননি, তাদের প্রতি সবার আগে আমার শ্রদ্ধা, অনেক অনেক শ্রদ্ধা। এরপরে আপনাদের কাছে আমার প্রশ্ন, কেন করেননি আপনারা ধর্ষণ কখনো?
আপনারা কি কখনো খোলামেলা পোশাক পরা মেয়ে দেখেননি? নাকি আপনাদের কানের কাছে 24 ঘন্টা মানে কোনো বড় মোটিভেটর বা কোনো সেলিব্রিটি অথবা কোনো মন্ত্রী মিনিস্টার মানে কেউ নাকি আপনার কানের কাছে কেউ 24 ঘন্টা বলতে থাকে যে বাবা ধর্ষণ করবে না, ধর্ষণ অনেক খারাপ, মেয়েদের দিকে খারাপভাবে তাকাবে না, অথবা কি বলবো মলেস্ট করবে না, এগুলো কি আপনাদের কানের কাছে 24 ঘন্টা কেউ বলতে থাকে? থাকে না। তারপর আপনি কেন ধর্ষণ করেননি বা কেন কোনো মানে মেয়ের সাথে খারাপ আচরণ করেননি? কারণ আপনার বিবেকটাকে আপনি কাজে লাগিয়েছেন। এবং আপনি যদি পারেন মানে খোলামেলা পোশাক পরা মেয়ে দেখেও আপনি যদি আপনাকে আটকে রাখতে পারেন, তাহলে ধর্ষকটা কেন ধর্ষণ করেছে? নিশ্চয়ই সে তার বিবেককে কাজে লাগায়নি, বা যাই যাই বলুক মানে যাই বলি মানে আপনাকে ধর্ষণ থেকে রুখেছে আপনার বিবেক, তাহলে ও মানে অন্যান্য মানুষকে কেন তার বিবেক ধর্ষণ থেকে রুখতে পারে না? কারণ বিবেকটাকে তালাবদ্ধ করে রাখা মানে রাখলে তো হবে না, এটা তালাবদ্ধ করে রাখার জিনিস না। আর কি বলবো, আমরা মানে প্রতিরোধের জন্য আমাদের সবার আগে প্রয়োজন হচ্ছে ধর্ষকদেরকে চিহ্নিত করে তাদের মানে ধর্ষণের, কারণ আমরা কেউ চাই না যে ধর্ষণ হোক, ধর্ষণ হয়ে যাওয়ার পর একটা আন্দোলন করা, এরপরে এগুলো নিয়ে কথা বলা, এর থেকে ভালো না যে ধর্ষণটা যাতে না হয়। আমরা তো কেউ চাই না যে এরকম কোনো ঘটনা ঘটুক, আমরা চাই যে ধর্ষণ না হোক। তার জন্য ধর্ষণ হওয়ার আগে থেকে প্রতিরোধ করতে হবে। তার জন্য কি করতে হবে? ধর্ষকদেরকে চিহ্নিত করতে হবে এবং অসুস্থ মানসিকতার লোকগুলোকে সুস্থ করতে হবে। সেটা কিভাবে? আপনি হয়তো এই ধর্ষকটার সাথে কখনো বসে চা খেয়েছেন, হয়তোবা এই ধর্ষকটার সাথে হয়তো কখনো রাস্তায় দেখা হয়েছে, কোনো বাসে ট্রামে দেখা হয়েছে, অথবা সোশ্যাল মিডিয়াতে কোথাও দেখেছেন আপনি, অথবা আপনার ফ্রেন্ড লিস্টে আছে, আপনার পরিবারের মধ্যেও থাকতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে থাকতে পারে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকতে পারে। তো সেখানে আপনার প্রশ্ন হতে পারে যে ধর্ষণ করার আগে আমি কিভাবে এই ধর্ষককে চিহ্নিত করব। সবার আগে আমি আসি সোশ্যাল মিডিয়ার বেলায়। তো সোশ্যাল মিডিয়াতে মেয়েদের ম্যাক্সিমাম মেয়েদের কমেন্ট বক্সে, আমি আমার কথা বলছি না, আলহামদুলিল্লাহ আমার ফ্যান্সরা অনেক লয়াল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ আমি আমার কমেন্ট বক্সে এইসব নোংরা কমেন্ট অনেক মানে আমি পাই না বললেই চলে, আলহামদুলিল্লাহ। আমাকে অনেক সম্মান করে আমার ফ্যান্সরা। তবে অনেকের কমেন্ট বক্সে, অনেক মেয়ে পাবলিক ফিগারদের কমেন্ট বক্সে গিয়ে দেখা যায় যে এমন নোংরা নোংরা কমেন্ট করে কিছু ছেলেরা, যেমন পার্টিকুলারলি শরীরের লজ্জাস্থানের নাম বলে মানে সেগুলো মেনশন করে এবং এভাবে বলে যে ওর সাথে এটা হওয়া উচিত, ওকে আমার মানে ওকে আমি এটা করবো পেলে, ওকে আমার এটা করতে ইচ্ছা করে, মানে সব নোংরা নোংরা কথা, তার নোংরা মানসিকতার মানে বিবৃতি সেখানে। তো ওই ছেলেটা পাবলিকলি একটা মানে সোশ্যাল মিডিয়াতে একটা পাবলিক কমেন্ট বক্সে যদি পাবলিকলি এরকম একটা কমেন্ট করতে পারে, সে যদি ওই মেয়েটাকে কখনো একটা বদ্ধ ঘরে পায়, একটা ফাঁকা রাস্তায় পায়, বা এমন কোনো জায়গা যেখানে হচ্ছে আটকানোর কেউ থাকবে না, এরকম একটা জায়গায় পেলে ওই মেয়েটাকে সে রেপ করবে না? অবশ্যই করবে। আপনি হয়তোবা বাসে মানে বাসে পাবলিক বাসে চলাফেরা করার সময় দেখেছেন যে হয়তোবা কোনো একটা পুরুষ কোনো একটা মেয়ের গায়ে আপত্তিকরভাবে স্পর্শ করছে, সেটা আপনি দেখেছেন। তো ওইটা যদি একটা পাবলিক বাস না হতো, ওটা যদি একটা ফাঁকা বাস হতো অথবা একটা যদি ফাঁকা ঘর হতো, তাহলে ওই লোকটাকে ওই মেয়েটাকে রেপ করতো না? মানে ওই রকম পাবলিক বাসের মধ্যে ভিড়ের মধ্যে তার ওইটুকুর মাথায় কাজ করে যে না, মানে এই সুযোগে আমি একে আপত্তিকরভাবে স্পর্শ করব, মলেস্ট করব।
হয়তোবা রাস্তাঘাটে চলার সময় একটা মেয়ে ইচ্ছা করে ধাক্কা দিল, চলাফেরার সময় ইফটিজিং করলো। আর আমরা বেশিরভাগ মেয়েরা এগুলোর শিকার হই। আমি Oyshee, আমি বলি আমার জায়গা থেকে, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমাকে কখনো কেউ মোলেস্ট করেনি অথবা আমি কখনো ইফটিজিং এর শিকার হইনি। তো বাংলাদেশে 95% মেয়েরা এটা বলতে পারবে না। আপনার ঘরে আপনার বোনও হয়তো বা শিকার হয়েছে, মানে মোস্ট প্রবাবলি আপনার বোনও শিকার হয়েছে, তাকে হয়তো বা কেউ মলেস্ট করেনি, আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন না, হয়তো বা আপনার সাথে শেয়ার করেনি, কারণ আমাদের মানসিকতা এমন হয়ে গেছে যে আমাদের প্রতিনিয়ত আমাদের কি বলবো এসবের সাথে অ্যাডজাস্ট করে আমাদের এইসব নিয়েই বাঁচতে হবে। তো এরকম মানসিকতা হয়ে যাওয়ার কারণে আমরা পরিবারের সাথে শেয়ার হয়তো বা অনেক সময় করি না, তবে ম্যাক্সিমাম মেয়েরই এগুলোর শিকার হতে হয়। তো সেই জায়গা থেকে আমরা যখন এই ঘটনাগুলো ঘটে আর যখন আমরা শিকার হই, তখন বিশেষ কাউকে এগিয়ে আসতে দেখা যায় না। মানে যারা বলে যে ও মানে ফিগার নিয়ে কথা বলে, এরপর হচ্ছে ওকে আমার এই করতে ইচ্ছা করে, ওর শরীর এরকম, ওর সাথে এটা হওয়া উচিত, যখন বলে না রাস্তাঘাটে হেঁটে যাওয়ার সময়, তখন বিশেষ কাউকে এসে প্রতিবাদ করতে শুনি না। তো ওই তখন যদি ওই মুহূর্তে ওটার প্রতিবাদ করা হয় বা ওই ব্যক্তির, কারণ এটাও তো আইনত দণ্ডনীয়, তাই না? ওই জায়গায় যদি ওই ব্যক্তির শাস্তিটা হয়ে যায়, সে তো পরবর্তীতে ধর্ষণের কথা ভাবতে পারবে না, তাই না? আপনি আমি তো ওখানেই তো মানে ধর্ষণকে আরেক ধাপ, ধর্ষককে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ দিলাম বা সাহস দিলাম যদি আমি ওইখানে ধর্ষককে ছেড়ে দেই। আর হচ্ছে আপনি ধরেন কোথাও আপনার কোনো ভাই ব্রাদার বা মানে বড় ভাই ব্রাদার যাদেরকে বলে, অথবা বন্ধু বান্ধবের সাথে বসে আড্ডা দিচ্ছেন, সে হয়তো কোনো মেয়েকে নিয়ে এইভাবে বাজে কথা বলছে, উনি মানে ওনার শিকার, ওই নোংরা মানসিকতার লোকটার শিকার যে একদিন আপনার ঘরের মেয়েটা হবে না, তার কি গ্যারান্টি? সো আমাদেরকে সবার আগে আমাদের জায়গা থেকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। Prevention is better than cure. সবার আগে প্রতিরোধ করতে হবে, এভাবে ধর্ষককে চিহ্নিত করে তাকে সুস্থ করে তুলতে হবে যাতে ধর্ষণ পর্যন্ত বিষয়টা না যায়। আর আমি ইসলামের কথা যদি বলেন, হজ করতে যায় তো মানুষ, নারী পুরুষ একসাথে হজ করে, একসাথে থাকে, মানে কি বলবো, মানে নারী পুরুষের মাঝখানে অনেক সময় হয় হাওয়া যাওয়ার জায়গা থাকে না, মানুষ শ্বাসকষ্ট হয়ে মারা যায়, অনেকে পদদলিত হয়ে মারা যায়। তো এরকম ভিড়ের মাঝে নারী পুরুষ একসাথে থাকে, সেখানে তো কেউ কাউকে মলেস্ট করে না। এখন বলতে পারে এখানে আল্লাহর কাজে গেছে, ওখানে মানসিকতা খুব পাক পবিত্র থাকে, এই জন্য কেউ কিছু করে না। কেন ভাই? মানে সারা বছর সারা জীবন প্রত্যেকটা মুহূর্তে এরকম পাক পবিত্র মানসিকতা আপনাকে রাখতে কে মানা করেছে? আপনার মানসিকতাকে পবিত্র রাখতে কে মানা করেছে? কেউ তো মানা করেনি, তাই না? আর আপনার কি ধারণা ওইটা আল্লাহর ঘর, কাবা ঘর, ওখানে ওখানে বসে মলেস্ট করলে আল্লাহ দেখবে? আপনি বাসে অথবা মানে পাবলিক বাসে অথবা রাস্তাঘাটে অথবা চার দেয়ালের আড়ালে আপনি যদি ধর্ষণ করেন বা মলেস্ট করেন, এটা আল্লাহ দেখবে না? আল্লাহর অগোচরে কিছু আছে? ভাই আগে নিজের কাছে ক্লিয়ার থাকেন, মানে চলেন নিজেরা ভালো হই। মানে কোনো মোটিভেশনের প্রয়োজন নাই, কোনো আন্দোলনের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। যদি প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজের বুকে হাত রেখে বলতে পারি যে না, আমি কখনো এই কাজ করিনি, আর যদি করেও থাকি আজকে থেকে যদি নিজের কাছে শপথ করি, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা পুরুষ যদি নিজের কাছে শপথ করি যে না, আমি অন্তত আমার জায়গায় ক্লিয়ার থাকবো যে আমার দ্বারা কোনো নারী এগুলো শিকার হবে না, তাহলে মানে কোনো কিছুর প্রয়োজন হবে না। চলুন নিজেরা ভালো হই, তাহলে কোনো কিছুর প্রয়োজন হবে না। আল্লাহ বিবেক দিয়েছে, বিবেকটাকে কাজে লাগাতে হবে। ধন্যবাদ।